আল্লাহ জিন জাতি তৈরি করলেন। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস। জীবনে হায়াত পেয়েছিল ষাট হাজার বছর। আল্লাহর পথে দাওয়াত দিলেন তারান্নুস আবুল জিন, জিন জাতির বাবা। জিন জাতির বাবার নাম তারান্নুস, মানব জাতির বাবার নাম আদম, উপাধি আবুল বাশার। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, উপাধি আবুল জিন। জিন জাতির সবশেষ দায়ী আল্লাহ হলেন হামুস। জীবনে হায়াত পেয়েছিল পঁয়ত্রিশ হাজার বছর। পঁয়ত্রিশ হাজার বছর পরে আল্লাহকে বলল, আল্লাহ তোকে আর আমি আল্লাহ বলে মানি না। আল্লাহ বলেন, হামুস তোমাকে দায়িত্ব দিয়েছিলাম জিন জাতির হেদায়েতের জন্য, যেহেতু আমার থেকে ইমানকে গুটিয়ে নিলি, যা তোর নাম আমি আমার দরবার থেকে কেটে দিলাম। হামুসের দুইটা সন্তান ছিল, একটা সন্তানের নাম খবিস আর একটা সন্তানের নাম নীলবিস। এই খবিস আর নীলবিসের দুইজন আপন ভাই বোন ছিল। এই নীলবিস আর খবিস দুইজন ভাই বোনের মিলনের মাধ্যমে, জেনার মাধ্যমে পৃথিবীতে জিন জাতির মধ্যে একটা সন্তান আসলো। এই সন্তানের নাম হলো ইবলিস। আপনারা বলেন, ইবলিস কি আমাদের বন্ধু না দুশমন? আল্লাহ বলেন, বলেন তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, বান্দারে শয়তানের ইত্তেবা তোমরা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন। এই জিন আল্লাহ বানাইলেন। ইবলিস হায়াত যখন এক হাজার বছর, আমাদের দেশে এক বছরের ছোট্ট বাচ্চা যত বড়, জিনদের এক হাজার বছরের বাচ্চা তত বড় হয়। এক হাজার বছর যখন হায়াত, তখন ইবলিস দৌড়াদৌড়ি করতে পারে, হাঁটা চলাফেরা করতে পারে, খেলাধুলা করতে পারে। জিনেরা ছিল উগ্র, পৃথিবীর মধ্যে মারামারি, কাটাকাটি, জেনা, খুন খারাপি আর জুলুম, শুধু অত্যাচার অনাচার, পাপে ভরে গেল সারা পৃথিবী। আল্লাহ বলেন, হে জিবরাইল, সৈন্যবাহিনী নিয়ে জিন জাতিকে ধ্বংস করে দাও, এই জিন দুনিয়ার মধ্যে আর রাখা যাবে না। সমস্ত জিন জাতিকে আল্লাহ ধ্বংস করতে লাগলেন। সমস্ত জিনদের ভিতরে কিছু জিন সমুদ্রের নিচে দেয়া পালাইলো, কোন জিন পাহাড়ের গুহার মধ্যে পালাইলো। তখন ইবলিসকে দেখতে সুন্দর দেখা যাইতো। ফেরেশতারা বলল, ইয়া রব, এত সুন্দর চেহারা, আপনি যদি চান একে নিয়ে আসবো, মন চায় না মেরে ফেলে দেই, এতটুকুন বাচ্চা তো কোনো গুনাহ করে নাই। আল্লাহ যদি আপনি বলেন আসমান জগতে নিয়ে আসতে চাই, শকর গুজারি বান্দা হতে পারে। আপনারা বলেন আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ বললেন, ফেরেশতারা রে নিয়ে আয়, নিয়ে আয়, তোরা নিয়ে আয়, নিয়ে আয়। নিয়ে আসছে। প্রথম আসমানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ইবলিস এক লক্ষ বছর ধরে ইবাদত করলেন। এক লক্ষ বছর ধরে ইবাদত করার পরে আল্লাহ প্রমোশন আল্লাহ দিয়ে দিলেন, দ্বিতীয় আসমানে চলে গেলেন। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত লক্ষ বছর ইবাদত করার পরে আল্লাহ পাক তাকে একটা লকব দিলেন, প্রিন্সিপাল অফ মালায়েকা, মুআল্লিমুল মালায়েকা, মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের শিক্ষক আল্লাহ বানাইলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার আল্লাহ তাকে মুআল্লিমুল মালায়েকা বানিয়ে দিলেন। আরশে আজিমের নিচে এক জমররদের মিম্বর বানাইয়া ওই মিম্বরে আল্লাহ বসাই দিলেন। ইবলিস বসে বসে ওয়াজ করত, কোটি কোটি ফেরেশতা তার ওয়াজ শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে কাঁদত। আর ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন মহান নিয়ামত আল্লাহ দিলেন। এরপরে আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ ডাকলেন। একটা মহাসম্মেলন হলো। ফেরেশতাদের সম্মেলনে আল্লাহ প্রস্তাব দিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়াইদ হুজুর স্মরণ করেন, কোরআনের একটা সূক্ষ্ম পয়েন্ট ধরাই দিয়ে যে ওয়াইদ স্মরণ করেন, ওয়াইদ স্মরণ করেন। ইমাম সাহেব হুজুরের সাথে আমার বন্ধুত্ব, উনি পাঁচ বছর পরে আমাকে বলবেন, হুজুর স্মরণ করেন ওই যে আপনি মাহফিলে আপনার বাম পাশে আমি বসেছিলাম। এটা কি পাগলা না? শ্যামপুরের মাহফিলে আমি আপনার পাশে বসেছিলাম, আপনার কি মনে আছে? আপনি স্মরণ করেন সেই দিনের কথা। তার মানে এই দিনে আমরা যেমন পাশাপাশি, আমার নবীকে আল্লাহ বলেন ওয়াইজ হাবিব স্মরণ করেন ওই দিনের কথা যখন ফেরেশতাদের সম্মেলনে আমি আল্লাহ ওয়াদা নিয়েছিলাম। তার মানে ফেরেশতাদের সম্মেলনে ওই দিন আমার নবী রাহমাতুল লিল আলামিন দেখেছে। পরে বলতেছি, দলিল না দিয়ে যাচ্ছি না, আমার নাম ফরিদি সাহেব। খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালায়েকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
স্মরণ করেন হাবিব, ফেরেশতাদের মহাসম্মেলনে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে ওয়াজ করেছিলাম, পৃথিবীতে খলিফা পাঠাবো আমি। ওয়াইজ, এই ওয়াইজের আরেকটা কোরআনের আয়াত থেকে প্রমাণ সাবমিট করে যায়। আল্লাহ বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। হুজুর স্মরণ করেন সেই দিনের কথাগুলি, নবীদের মহাসম্মেলনে আল্লাহ আলমে মেসাকের জগতে আপনি নবীকে নিয়ে ওয়াজ করেছিলাম। আল্লাহু আকবার। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। এর আদম তোমাকে সফিউল্লাহ বানাবো, আবুল বাশার বানাবো, ওহে নূহু শরীয়তের পিতা বানাবো, ইব্রাহিম খলিলুল্লাহ বানাবো, মুসা রুহুল মুসা কালিমুল্লাহ বানাবো, ঈসা রুহুল্লাহ বানাবো, ইসমাইল জাবিহুল্লাহ বানাবো, ইসমাইল তোমাকে পৃথিবীর সৌন্দর্য দিব, সুলাইমান পৃথিবীর বাদশা বানাবো, দাউদ তোমাকে যুদ্ধ করার মতো বীর মুজাহিদ বানাবো, তোমার চমৎকার লাহান দিব, যেই লাহানে তুমি জবুর পড়বে, তামাম সৃষ্টির মাছ তরুলতা পতং পশু পাখিরা তোমার লাহানে মুগ্ধ হয়ে নিঝুমভাবে তোমার জবুর তেলাওয়াত শুনবে। নবুয়াত তোমাকে দিব, আরে নবীরা নবুয়াত দিব, কিতাব দিব, হিকমত দিব। সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আমার একজন রাসূল যাবে, একজন রাসূল যাবে, একজন রাসূল যাবে, ওয়ান পারসন রাসূল তিনি যাবেন, তিনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসাদ্দিকুল লিমা মাআকুম, সত্য সহ যাবেন। লা তুমিনুন্না বিহি, তোমরা সেই নবীর উপর ঈমান আনবে। আদম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আদমের উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম নবিউল্লাহ, মুসার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মুসার উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, সমস্ত নবীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয় ভাইরা আমার, খুবই মনোযোগ। আমি যদি এইদিকে ব্যাখ্যা করতে যাই তো বহু সময়ের দরকার। ফেরেশতারা বলেন, ইয়া রব, আপনি কি এমন প্রতিনিধি দুনিয়াতে পাঠাবেন যারা দুনিয়ার মধ্যে যাবে, মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে? ফেরেশতারা যদি বলতেন আল্লাহ নামাজ পড়বে না, রোজা করবে না, জিকির করবে না, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন, ও আমার আল্লাহ, ফেরেশতারা বলছেন, আল্লাহ আপনি কি এমন জাতি পাঠাবেন যারা দুনিয়ার মধ্যে যায় মারামারি করবে, রক্তপাত করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার হাম করি, আমরা জিকির করি, আমরাই তো আপনার ইবাদত করি। আল্লাহ এ জাতি পৃথিবীতে পাঠানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ জানাই দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন, আদমকে বানাইলেন। আল্লাযী খালাকাকা, তোমাদেরকে সৃষ্টি করলেন যিনি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোমাদেরকে সৃষ্টি করার পরে সমুন্নত করলেন, সুবিন্যস্ত করলেন, সুঠাম দেহ করলেন, চোখের জায়গা চোখ দিলেন, কানের জায়গা কান দিলেন, নাকের জায়গা নাক দিলেন, জবানের জায়গা জবান দিলেন, দাঁতের জায়গা দাঁত দিলেন, হাতের জায়গা হাত দিলেন, আঙ্গুলের জায়গা আঙ্গুল দিলেন, পায়ের জায়গা পা দিলেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সুন্দর সুরত দিয়ে মানব জাতি বানাইলাম, সুন্দর অবয়ব দিয়ে মানুষ বানাইছি। এই মানুষ হইছে শয়তানের পূজারী। এই মানুষ খালি শয়তানের কথা শোনে। শয়তান বলল নামাজ পড়িস না, ও নামাজ বাদ দিয়ে চলে গেছে। শয়তান বলল রোজা রাখিস না, ও রোজা রাখ না রাখে চলে গেছে। শয়তান বলল সুদ খা, ও সুদ খাইলো। শয়তান বলল হালাল বাদ দে, ও হালাল বাদ দিল। শয়তান বলল জেনা কর, ও জেনা করলো। শয়তান বলল অকাম কুকাম কর, ও অকাম করলো। শয়তান বলল তুই ঘুষ খা, ও ঘুষ খাইলো। শয়তান বলল তুই জুলুম কর, ও জুলুম করলো। অথচ আল্লাহ বলেন আমি আদর করে বানাইছি, আদর করে বানাইছি। মানব জাতির আল্লাহ আদমকে বানাইলেন। বানানোর পরে রুহুটা ফুকাই দিলেন। রুহু ফুকাই দেওয়ার পরে আদম আলাইহিস সালামের দেহ থেকে রুহু বের হয়ে আসলো। আল্লাহ ডাক দিলেন, কিরে রুহু বের হলি কেন? বলে আল্লাহ জায়গাটা তো অন্ধকার, থাকার মতো পরিবেশ ওইখানে নাই। আল্লাহ বলেন আলোর ব্যবস্থা করতেছি। এমন সময় নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম সফিউল্লাহর পবিত্র সেকেমে নূরে মুহাম্মাদি আমার আল্লাহ ফিট করে দিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে? বলে হুজুর দলিল কই পাইছেন? সাড়ে চারশো বছর আগে ইমামুল হারামাইন শরীফাইন মোল্লা আলী কারি মাক্কি মাক্কি আল মাউরুদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবের মধ্যে তিনি বিস্তারিত ওয়াজ তিনি করেছেন। বাপ বলতে গেলে সময় চলে যাবে। সাড়ে চোদ্দশো বছর আগে নবীজির চাচা হযরত আব্বাস কবিতার ছন্দে ছন্দে এই কথাগুলিও তিনি স্বীকার করেছেন। আল্লামা ইমাম ইবনে রজব হাম্বলি লাতাইফুল মাআরিফ আমার ঘরে আছে, ইমাম রজব হাম্বলির লেখা, ওরে সর্বনাশ, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন এরা।
ইমাম জৌজির কিতাব আছে, লক্ষ লক্ষ হাদিস, আল মাউলুদুল আরুস আছে। কয়টা লাগবে আপনার? সারা লেবানন তন্ন তন্ন করে একটা কিতাব খুঁজে পেয়েছি, সারা লেবানন খুঁজছি এই কিতাব কোন জায়গা আছে, আল মাউলুদুল আরুস। সারা লেবানন তন্ন তন্ন করে খুঁজে দুই মাস পরে কিতাব টানছে, আল মাউলুদুল, ইমাম জৌজির লেখা, সাড়ে নয়শো বছর আগের লেখা, নয়শো বছর আগের লেখা আল মাউলুদুল আরুস, নবীজির মিলাদ নিয়ে লেখা। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে? আওয়াজ তুলে বলেন চলবে? হুম, খুব মনোযোগ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। ও ভাইরা আমার, নূরে মুহাম্মদ আল্লাহ ফিট করে দিলেন আদম সফিউল্লাহর পবিত্র সেকেম মোবারকে। বিস্তারিত কবিতার ছন্দ বলতে গেলে সময় চলে যাবে বাপ, লম্বা ওয়াজ, কবিতার ছন্দে যদি যায় তাহলে আরো বিরাট ওয়াজ হবে। আমি কবিতা লিখি নাই, লিখেছেন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তার একটা কবিতা হলো, একটা ছন্দ আমি আপনাদেরকে শোনাই। তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাক। তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন, সালিবিন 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 ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাক। ওগো নবী, আল্লাহ আপনাকে পৃথিবীতে আনছে পবিত্র সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল। এরকম সৃষ্টি পৃথিবীতে নবী মুহাম্মদ ছাড়া আর কারো হয় নাই। এই ওয়াজ করতে গেলে আজকে সারা রাত পার হবে। যারা বলে আল্লাহর নবী আমাদের মতো, ও সারা জীবন ভুলের মধ্যে আছে, ও গুমরাহির মধ্যে আছে। নবী আমাদের মতো না, আমরা নবীর মতো না, আমরা নবী আমাদের মতো পৃথিবীতে আসে নাই, আমরাও নবীর মতো পৃথিবীতে আসি নাই। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? নবী আসছেন, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন মাদা আলামুন বাদা তাবাক।
ওগো নবী, আপনি পৃথিবীতে আসছেন সে রেহেম থেকে সেকেম, সেকেম থেকে রেহেম, রেহেম থেকে সেকেম, পবিত্র রেহেম ও সেকেমের মাধ্যমে আবর্তন বিবর্তন করাইয়া যুগের পর যুগ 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 ধরে আবর্তন বিবর্তন করে আপনাকে আল্লাহ এই দুনিয়ার ভিতরে নবী আপনাকে পৃথিবীর মধ্যে এনেছিলেন। তিরিশ হাজার সাহাবীর সামনে নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কবিতা বলেছিলেন। যদি ভুল হইতো তাহলে তিরিশ হাজার সাহাবী দাঁড়ায় বলতো, আরে আব্বাস, বুঝেন, তিরিশ হাজার সাহাবী উপস্থিত ছিল। কত হাজার? তাবুকের যুদ্ধে কত হাজার সাহাবী ছিল? বুঝেন নাই, ইতিহাস জানেন না? তাবুকের যুদ্ধে সাহাবী ছিল কত হাজার? জোরে কোন তিরিশ, জোরে বলেন কত হাজার? কত হাজার? তিরিশ হাজার সাহাবীর সামনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হুজুর আপনাকে যুগের পর যুগ আবর্তন বিবর্তন করিয়ে সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, সুল থেকে রেহেম করে আল্লাহ পাক যুগের পর যুগ আবর্তন বিবর্তন করে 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 আদম সফিউল্লাহ থেকে আদম সফিউল্লাহ থেকে আপনাকে আমেনা আব্দুল্লাহর মাধ্যমে পৃথিবীতে এনেছেন। ও নবী, ওই সময় তিরিশ হাজার সাহাবী ছিল। সাহাবী একজন দাঁড়ায় বলতেন, হ্যাঁ আব্বাস, তুমি নবীর কথা বলতেছ, এটা ভুল বলেছ। নবী আমাদের মতোই মানুষ, আমাদের মতোই খায়, আমাদের মতোই ঘুমায়, আমাদের মতোই বিবি আছে, আমাদের মতো বাচ্চা কাচ্চা হয়, আমাদের মতো রক্ত আছে, মাংস আছে, গোশত আছে, চামড়া আছে, চুল আছে, দাড়ি আছে, কাপড় চোপড় আছে, খায় দায় ঘুমায়, পায়খানা প্রস্রাব করে। তুমি কও কি, আমরা যেইভাবে আসছি নবী ওইভাবে আসছে। তিরিশ হাজার সাহাবীর একজনই কথা বলে নাই, স্বয়ং রসুল রব্বুল আলামিন তিনিও বলেন নাই। তার মানে বোঝা গেল আমরা নবীর মতো না, নবী আমাদের মতো না। যারা বলবে নবী আমাদের মতো, এরা এখনো ভুলের মধ্যেই নিমজ্জিত রয়ে গেছে। নবীজি পৃথিবীতে আসবেন, আসেন নাই আদম সফিউল্লাহর সেকেমে। আল্লাহ বলেন উসজুদু লি আদম, আদমের দিকে সেজদা দাও। সেজদা কিন্তু আদমের জন্য না, এটা ভুল। সেজদার মাসজুদ ছিল আল্লাহ, সেজদার মাসজুদ হলো আল্লাহ, সেজদার মালিক ছিল আল্লাহ, কেবলা ছিল আদম। আপনারা যখন কাবার দিকে ফিরে নামাজ পড়েন, সেজদা কি কাবারে দেন না আল্লাহরে দেন? জোরে কোন, এ জোরে বলেন। কাবা পাথরের ঘর, এর কি সেজদা দিবে? সেজদা দেন আল্লাহ, মাসজুদ হলো আল্লাহ, কেবলা হলো কাবা শরীফ। আদম ছিলেন কেবলা, মাসজুদ হলো আল্লাহ। কিন্তু নূরে মুহাম্মাদি আদমের পবিত্র সুলবের ভিতরে সব ফেরেশতা সেজদায় পড়ে গেল, আজাজিল সেজদা দিল না। আল্লাহ বলেন সেজদা কেন দিলি না? বলে ওরে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া, আমার ধর্ম উপরে যাওয়া, ওর ধর্ম নিচে যাওয়া, আমি কি করে ওকে সেজদা দিতে পারি? আল্লাহ বলেন আমি পবিত্র, আমার জায়গা পবিত্র, এখানে নাপাক থাকবে না, তোর ভিতরে হিংসা জমে গেছে, ওরে আজাজিল আমার দরবার থেকে বিতাড়িত হয়ে যা। তার মানে কি বুঝলেন? হিংসাটা আল্লাহর কাছে বড় খারাপ। এই কথা বলেন। আমার দেশে কিছু নামাজি আছে, বেয়াদবি নিয়েন না, আল্লাহর রাস্তে মাফ করবেন। নামাজি আছে, নামাজ পড়ে, মাথায় সব সময় টুপি রাখে, মাঝে মধ্যে ফাগরিও পরে, ফাগরিও পরে, কিন্তু নিজের নামাজি ভাব দিয়ে অনেক অনেক বেনামাজির সে মানুষই মনে করে না। এই এইটা হলো আজাজিল বিন আজাজিল। কি বিন কি? আজাজিল বিন আজাজিল। এটার ভিতর হিংসা ঢুকছে, আমলের হিংসা ঢুকছে। টাকার হিংসা যেমন হিংসা, আমলের হিংসা ওইরকম একই হিংসা। ও আর এক পীরের মুরিদ দিয়ে ও দেখতে পারে না দুই চোখ দিয়ে, এরকম আছে না? এটা একটা হিংসা। আমি আরো বুঝাই আপনাদেরকে, আমাদের দেশে গরু মরে না? মরে কি না? এখন আর মরার টাইম পায় না। যদি এটা কষার হাতে পড়ে তাহলে মরার টাইম নাই। মরার পরেও বাস ছুরি চালাই দিছে, আল্লাহু আকবার। হ্যাঁ, একবারে বিরিয়ানির গোশতের ভিতরে ভাজাল হয়ে গেছে গা। মরা মুরগি সাপ্লাই চলতেছে হোটেল দিয়ে। মানুষ কত বড় নিকৃষ্ট সৃষ্টির জীব, কুত্তার চাইতেও খারাপ। কুত্তারও বিবেক আছে, তো মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে বলতে বাধ্য হচ্ছে আজকে। মরা মুরগি হোটেলে চালিয়ে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে বিরাট বড় হোটেল নামাজ, খুব বড় দাড়ি, সেজদার চিহ্ন কপালে, ঠুকুর মেরে সেজদার মধ্যে খালি গুতা কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওদিক দিয়ে মরা মুরগি খাওয়াই দিচ্ছে। এটা মানুষ না, এটা কুকুরের চেয়েও নিকৃষ্ট। ভাই কথাগুলি বলতে হচ্ছে আজকে, এটা শহর, কত মানুষকে রাতারাতি দিনে দিনে ধোঁকা দিয়ে হচ্ছে, কল্পনার অতীত, মাথা নষ্ট হয়ে যায়। হোটেলের ভিতরে গরুর গোশতের বদলে তো কুত্তার গোশত চালাই দিছে। এদেরকে তিন রাস্তার মোড়ে এনে জুরাইন রেল রাস্তার মোড়ে লুঙ্গির কাপড় উঁচা কইরা একবারে সিটকানি কষা দিয়ে কায়দা মতো পিটাইতে পিটাইতে পিঠের চামড়া, শরীরের চামড়া উঠিয়ে দিলে তখন এটা হলো অরিজিনাল শাস্তি। পুলিশে ধরে নিয়ে গেলে আবার জামিন পেয়ে যায়। দেশে তো ঘোড়ার ডিম, আইন কানুনের ফাঁক ফুকুরও অনেক, এক এক উকিলের এক এক সিস্টেম, সিস্টেমের শেষ নাই, ফুরুত করে বেরোয় চলে আসে। বের করার আগে সুন্দর করে আগে কায়দা মতো সুন্দর করে লুঙ্গি কাপড় উঁচা করে আগে সাইজ করে দিতে হবে।
ভাই, মানুষকে ঠকানোটা কত নিকৃষ্ট। আপনি মানুষের খাবারের ভিতরে ভেজাল, যে খাদ্যটা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আল্লাহ কত বিশেষভাবে তৈরি করে, আপনি চিন্তা করেন, একটা খাবার, একটা গরু, একটা মুরগি আল্লাহ তৈরি করছেন, এর লজ্জত দিছেন, এর খাবার দিছেন, এ আপনার জন্য তৈরি করা হয়, সামনে আনা হয়, বিসমিল্লাহ বলে খান, আলহামদুলিল্লাহ বলে শেষ করেন, এটার ভিতরে ভেজাল ঢুকাই দিচ্ছে। এটা একটা মানুষের জীবন চলনের রাস্তা। হায় আফসোস, উম্মতের কোন কঠিন অবস্থা, মানুষ কি হয়ে গেছে কল্পনাই করা যায় না।